হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আমার চ্যানেল View24-এ আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি দেখাবো আপনারা কিভাবে আমার চ্যানেল পেজটি একটি ব্রাউজার থেকে আপনার ফোনের হোম স্ক্রিনে একটি অ্যাপের মতো করে রাখবেন। তো চলুন দেখা যাক, আপনি প্রথমে যে ব্রাউজারগুলো থেকে এই অপশনটি আছে বা এই অপশনটি ইউজ করা যায় সেই সকল ব্রাউজার থেকে আপনি পারবেন। তো এখানে আমি ক্রোমো ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। এটি হচ্ছে ক্রোমো ব্রাউজার। তো এটি ওপেন করার পর এখানে আপনি একটি নিউ ট্যাব নিতে পারেন। নিউ ট্যাব নেওয়ার পর এখানে হচ্ছে আপনি টাইটেল বারে লিখবেন, এই লেখাটি লিখবেন। এখানে যে দেখতে পাচ্ছেন www.youtube.com/@channelview24, এটি টাইটেল বারে লিখবেন। লেখার পর হচ্ছে আপনার এখানে থ্রি ডটে আপনি চলে যাবেন। থ্রি ডট অপশনে টাচ করার পর স্ক্রল ডাউন করে একটু নিচে আসবেন। নিচে আসার পরে এখানে দেখবেন অ্যাড টু হোম স্ক্রিন, এই অপশনটিতে টাচ করে দিবেন। তো এরপরে এরকম একটি পপ আপ বাটন পাবেন। এখানে আপনি চ্যানেলের নামটি লিখে রাখতে পারেন। এখানে View24 এটি লিখে অ্যাড অপশনটিতে টাচ করবেন। এখানে যে অ্যাড অপশন রয়েছে সেই অ্যাড অপশনটিতে টাচ করে দিবেন। তো এটি এরপর কেটে দিবেন। কেটে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন কিন্তু View24 নামে কিন্তু একটি অ্যাপের মতো আইকন হয়ে গেছে এখানে হোম স্ক্রিনে। তো এটি হচ্ছে আপনি এখন আপনার নেট অন করে নিতে হবে। তো আমি আমার নেট অন করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন নেটটি অন হয়ে গেল। তো নেটটি অন হয়ে যাওয়ার পর এখন আমি সিম্পলি এই যদি আইকনটিতে টাচ করি তাহলেই এটি সরাসরি চ্যানেল পেজে নিয়ে যাবে। তো টাচ করলাম, একটু অপেক্ষা করবেন, লোডিং হতে একটু সময় নিচ্ছে।
তো দেখতে পাচ্ছেন এটি কিন্তু চ্যানেল পেজে নিয়ে আসলো এবং এখান থেকে আপনারা যে বিভিন্ন ভিডিওসগুলো এখান থেকে দেখে নিতে পারবেন এবং বিভিন্ন অপশন রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন একটি অপশন, অনেকগুলো অপশন রয়েছে। এর মধ্যে প্লেলিস্ট এই অপশনটিতে টাচ করে আপনারা বিভিন্ন ভিডিওগুলো পেয়ে যাবেন। প্লেলিস্টে একই ধরনের ভিডিওগুলো রয়েছে, যেমন ফেসবুক প্লেলিস্টে শুধু ফেসবুকের ভিডিওগুলো রয়েছে। তারপর হচ্ছে লাইভ চ্যাটিং যে প্লেলিস্ট, সেখানে লাইভ চ্যাটিং রিলেটেড যে সকল অ্যাপস রয়েছে সেগুলো রয়েছে। এভাবে এক একটি প্লেলিস্টে গিয়ে আপনারা একই রিলেটেড ভিডিওগুলো দেখে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আরেকটি কথা হচ্ছে এটি করতে যদি আপনি কোনো সমস্যার সম্মুখীন হন, এখানে ক্রোম ব্রাউজার থেকে যখন আপনি এই অ্যাপের মতো আইকনটি করতে যাবেন, সেক্ষেত্রে আপনাকে যে কাজটি করতে হবে, ইন্টারনেট অফ রাখতে হবে যদি সমস্যার সম্মুখীন হন। আর যদি সমস্যার সম্মুখীন না হন সেক্ষেত্রে ইন্টারনেট অফ রাখার প্রয়োজন নাই। আর ইন্টারনেট অন রেখেও আপনি এখানে অ্যাড টু হোম স্ক্রিনে গিয়ে এই আইকনটি ক্রিয়েট করতে পারবেন বা অ্যাপের মতো যে আইকনটি সেটি ক্রিয়েট করতে পারবেন। আর যদি সমস্যার সম্মুখীন হন সেক্ষেত্রে আপনারা নেট কানেকশন বন্ধ করে তখন টাইটেল বারে এটি লিখে সার্চ করে তারপর হচ্ছে আমি যেভাবে দেখিয়েছি ভিডিওতে সেভাবে করলে আপনারা এভাবে অ্যাপের মতো আইকনটি পেয়ে যাবেন। আর ইন্টারনেট খোলা থাকলে বা ইন্টারনেট ব্রাউজিং করা অবস্থায় আপনি যদি এটি করতে পারেন তাহলে সমস্যা নেই, এটি করা যায়। তো অনেক সময় দেখা যায় সমস্যা হতে পারে, সেজন্য আমি আপনাদের এটি উল্লেখ করে বলে দিলাম। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। সকলকে ধন্যবাদ।